Binance change করে বাইবিটে কানেক্ট করলাম। আর দেখো বাইবিট এক্সচেঞ্জ এক চান্সে কানেক্ট হয়ে গেল। এই যে বাইন্যান্সটা আমি কানেক্ট করতে যাচ্ছিলাম না, এই বাইন্যান্সটা আমার নিজের নামে কেওয়াইসি ছিল না। হ্যাঁ ভাই, এটা আমার নিজের নামে না বলে কিন্তু হয়নি। তো তোমাদের যাদের যাদের তোমরা বাবা মার নামে তোমরা এখানে বাইন্যান্স খুলেছো তাদের কিন্তু ভাই হবে না। হ্যাঁ ভাই, তোমার মা বাবার নামেই যদি তোমার এখানে টেলিগ্রাম থাকে তাহলে হয়ে যাবে। হ্যাঁ, যেই নাম্বার দিয়ে তোমার টেলিগ্রামটা খোলা সেই নাম্বার দিয়েই কিন্তু তোমার বাইন্যান্স খুলতে হবে, নাহলে কিন্তু ভাই কানেক্ট হবে না। 1 মিলিয়ন প্রফিট পার আওয়ারে তুমি পাবে 5 লাখ টাকা যদি তুমি ইন্ডিয়া থেকে দেখে থাকো। আর তুমি যদি বাংলাদেশ থেকে দেখে থাকো তাহলে তুমি 1 মিলিয়ন প্রফিট পার আওয়ারে কত পাবে জানো? 7 লাখ টাকা।
হ্যামস্টার কমব্যাটে 1 মিলিয়ন প্রফিট পার আওয়ারে তুমি পাবে 5 লাখ টাকা যদি তুমি ইন্ডিয়া থেকে দেখে থাকো। আর তুমি যদি বাংলাদেশ থেকে দেখে থাকো তাহলে তুমি 1 মিলিয়ন প্রফিট পার আওয়ারে কত পাবে জানো? 7 লাখ টাকা। কেমন করে তুমি এটা উইথড্র করতে পারবে সেটা আজকে ভিডিওতে স্টেপ বাই
এই মাদারবোর্ডটাকে আশা করি চিনতে পেরেছেন। মানুষের মতো দেখতে এই প্রাণীটি মানুষের ইমোশন নিয়ে খেলা করে। আমরা যারা অনলাইনে একটু পুরাতন আছি আমরা জানি কোন প্রজেক্ট কেমন প্রফিট দিতে পারে। এই প্রাণীটি মূলত ইন্ডিয়ান, কিন্তু তার অডিয়েন্স 60 থেকে 70%-এর মতো আমাদের বাংলাদেশি। ভিডিও শুরুর ক্লিপ দেখে আশা করি বুঝতে পেরেছেন এই প্রাণীটি নানাভাবে ইউজারদেরকে ফাঁসায়। যেখানে 2 টাকা ইনকাম হবে না সেখানে 100 টাকা বলে। এই প্রাণীটি এমনভাবে কুকুরের মতো খেউ খেউ করে, মনে হয় ইউজারদেরকে লাখ লাখ টাকা ইনকাম করার ব্যবস্থা করে দিচ্ছে। পকেট ভরবে তার, মারা খাবে ইউজার। এই প্রাণীটির ইউটিউব চ্যানেলে আপনি যদি ভিজিট করেন তাহলে একটা ভিডিও যদি প্লে করেন তাহলে দেখতে পারবেন কিভাবে মানুষকে কৌশলে বোকা বানাই। হামস্টার এই প্রজেক্টের আপডেট একটা পোস্ট করলেই আপডেট কমপ্লিট হয়ে যায়, 1 মিনিটও লাগবে না। সেখানে এই প্রাণীটি ভিডিও করে মানুষকে বিভ্রান্তমূলক তথ্য দিয়ে মাথা খারাপ করে দেয়, সেই সাথে অনেক ভুল তথ্য দিয়ে ইউজারদেরকে বিভ্রান্ত করে। যাই হোক, তাকে নিয়ে কথা বলে সময় নষ্ট করে লাভ নেই। তাকে যেখানে দেখবেন সেখানেই।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?